বিনা নেমন্ত্রণই আমরা সবাই মিলে গিয়ে বিয়ে বাড়িতে আনন্দ করে খাওয়া দাওয়া করে কি মজা, মানে চলে এলাম। জাস্ট ভাবা যায় বিনা নেমন্ত্রণই কেউ খেতে যায়?
Hey guys, welcome back to my channel. This is me Payel and welcome to my another vlog guys. তো হ্যাঁ, সেজে গুজে রেডি হয়ে গেছি। তো আমরা এখন যাব বিয়ে বাড়ি। আর বিয়ে বাড়ির ব্লগ মানেই বুঝতে পারছো যে কীরকম ঝাঁকানাকা ব্লগ হতে চলেছে। তো চলো সবটা শেয়ার করবো, দেখতে থাকো ভিডিও। আর যারা ভিডিও দেখতে দেখতে চ্যানেল প্রথমবার এসেছো তারা কী করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে থাকা ছোটো বেল আইকনটাকেও টং করে বাজিয়ে দেবে, যাতে করে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছয় আর ভিডিওটা তোমরা সবাই দেখতে পাও। আর যদি ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখো তাহলে কী করবে, পেজটিকে লাইক করে দেবে আর ফলো করে দেবে। তাহলে চলো আর কথা না বলে, আর হ্যাঁ ভিডিওটা কিন্তু একদম শেয়ার করে দিও। তো চলো আর কথা না বলে এবার আমরা বেরোই, অলরেডি অনেকটা লেট হয়ে গেছি। তাহলে চলো আবার বিয়ে বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
একুশ পার্সেন্ট চার্জ।
চলো এবার ক্যামেরায় আমি জিজ্ঞেস করছি আমাকে কেমন দেখাচ্ছে। শোনো, ভালো ভালো বলেছে।
ভালো দেখাচ্ছে, ভালো দেখাচ্ছে।
বাদ শোন শোন, আমাকে কিরকম দেখাচ্ছে বল?
খুব সুন্দর, খুব সুন্দর।
ক্যামেরায় নিতে হবে এটা, খুব সুন্দর কথাটা নিতে হবে। মনে হচ্ছে আমি জোর করে বলাচ্ছি বল। হ্যাঁ বলো, জোর করে বলাচ্ছি মনে হচ্ছে না?
হ্যাঁ,
দাঁড়া,
এখন কি করা যাবে, তাই না? খারাপকেও খারাপকেও এখন ভালো বলতে হবে, মানুষের সামনে তার অপমান করা যাবে না।
মানে না আসছে দেখাও ইনজামুল হক। আরেকবার বলো আমাকে কেমন দেখাচ্ছে।
ভালো লাগছে না, সত্যি ভালো লাগছে।
এরকম না বলো, ক্যামেরার বাইরে যেন আর কিছু না থাকে। সুন্দর দেখাচ্ছে, সুন্দর দেখাচ্ছে বলছে। বড়দি ভাইকে জিজ্ঞেস করবো কেমন দেখাচ্ছে বলছে।
শম্ভুরা চলে যাচ্ছে নাকি আগে?
সোমু আসে, ও সোমকে তো চাবি দিতে হবে।
বল আমাকে কেমন দেখাচ্ছে।
খুব সুন্দর।
খুব সুন্দর। আর তোকেও চল।
কাকিমা।
এদিকে দাঁড়া একটু সরেন তো। হয়নি?
বিয়ে বাড়ি গিয়ে অনেক দিনের পুরনো সেই আমার বান্ধবীদের সঙ্গে দেখা, কি ভালোই না লাগে সত্যি। কতদিন যেন তাদের সাথে দেখা হয় না, সেভাবে কথা হয় না, মাঝে মধ্যে যদি রাস্তায় দেখা হয় সেই রকমই। তা আজকে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হচ্ছিলো, এত ভালো লাগলো, খুবই আনন্দ পেয়েছি। তাদের সঙ্গে কথা বলেছি দাঁড়িয়ে, তারপর এসেছি।
দেখতেই পাই না এসে। ব্যস্ত নাকি?
এই তো আসছি। তারপর দেখা হয়ে গেল তোমাদেরই মতন কিছু কাছের মানুষদের সাথে, যারা আমার ভিডিও প্রত্যেক দিন দেখে, আর শুধু দেখে নয়, তারা আমার ভিডিও খুব ভালোবাসে দেখতে। তো ভিডিওর অপেক্ষায় যারা থাকে আমার প্রত্যেক দিন, তো তাদের সাথে দেখা হয়ে গেল। কিছু ছবি টবি তুলে নিয়ে তারপরে গিয়ে মানে ভীষণ মজা, ভীষণ আনন্দও পেলাম, খুব ভালো লাগে এই মুহূর্তগুলো। তারপর তোমাদের আর কি বলবো, এই যে চুড়েলগুলোকে দেখছো, সবগুলো মিলে আমাকে টেনে নিয়ে গেছে নাচের কাছে। ঠিক আছে, বিয়ে বাড়ি গেছি, তারপরে নাচতেই হবে, মানে নাচটা হচ্ছে মাস্ট। তাই জোর করে টেনে নিয়ে গেল নাচের কাছে। তো একটুখানি হাত পা এদিক ওদিক সেদিক, বুঝতেই পারছো। তারপরে আমি কতক্ষণ ওখান থেকে পালিয়ে আসতে পারি এরকম একটা ব্যাপার। তারপরে তো আমি পালিয়ে চলেই এলাম। তারপরেও শেষ হয়নি কিন্তু, এখানে থেমে থাকেনি, আবার এসেছি, ওরা আমাকে আবার নিয়ে গেছে। তবে যারা নিয়ে গেছে তারা প্রত্যেকটা মানুষ ছিল আমার কাছের, আমার ভালোবাসার মানুষ। তাই তাদের সাথে একটুখানি আনন্দ করা খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে। এখানে ছিল সব আমার সহেলিগণ, তো তাদের সাথে একটুখানি কোমর দুলিয়ে হাত ফাত মানে ইয়ে করে চলে এলাম, কারণ আমি আবার নাচতে পারি না সেরকমভাবেই। তো আমি শুধু ভাবছি ওখান থেকে কী করে পালিয়ে আসা যায়, সেভাবেই এসেছি। মানে শুধু ভাবছিলাম যে ওখান থেকে কী করে চলে আসা যায়। এইবার চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। তাহলে চলো এবার বলি, এই যে এনাদের দেখতে পাচ্ছ, এই ভদ্র মহিলাগুলোকে, এনারা হচ্ছে আমার দিদি। হুম, জটিলা কুটিলা আরও যা যা হয় সেই সমস্তগুলো এগুলো। এখানে শুধু ছিল ভালো মানুষ ছিলাম আমি, আর আমার বাম দিকে যে ব্লু কালার শাড়ি পরা বাম দিকে, তো সেই বুনিটা আমরা ভালো মানুষ ছিলাম, সবগুলো পদের ধারই ছিল না, একেবারেই না, কিন্তু সত্যি ওরা পথ ছিল না। আরে বুঝতে পারছো, দিদি তো পেছনে পড়ে থাকি সবসময়। তা ওখানে ছিল আমার দিদিরা, যারা আমার খুবই কাছের আর খুব ভালোবাসার মানুষ। তো তারপর চলে এলাম খাওয়ার প্যান্ডেলে।
স্যার খেতে বসেছেন? খাওয়া তো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে তোর, তারপরেও বসে রয়েছে। আচ্ছা আমাকে কি দেখা যাচ্ছে ভাইয়া? সো হে গাইস, আমি চলে এসেছি বাড়ি, আর খাওয়া দাওয়াটা একটু বেশি হয়ে গেছে, তাই আমি এখানে এসে বসে পড়েছি মেঝেতে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।